হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব শ্রী জগন্নাথ দেবের Rathayatra কি, কোথা থেকে এর শুরু হলো, এর মাহাত্ম্যই বা কি, আর রথের উপরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করার কি ফল। তো এর কি মাহাত্ম্য এমন রয়েছে যে অবশ্যই আমাদের দর্শন করা উচিত। এই রথ কবে থেকে শুরু হলো, কে এটি প্রচলন করেছিলেন, এর মাহাত্ম্যই বা কি, আর জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর তিনটি যে রথ রয়েছে তার কি বৈশিষ্ট্য রয়েছে। আমাদের সাধারণত দেখি একই রকম রথ, তার আবার আলাদা আলাদা কি কোনো বৈশিষ্ট্য রয়েছে? আর শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি রথের সময় কী করছিলেন এবং শ্রীল প্রভুপাদ জগতে সারা বিশ্বে কীভাবে তিনি প্রচার করলেন। এই জগন্নাথ আমাদের প্রথম বিগ্রহ, সেবিত বিগ্রহ ছিল কি প্রথম ইস্কনের শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। ভগবান বিষ্ণু গয়াসুর অর্থাৎ বিহারে গয়া যে জায়গা রয়েছে, গয়া নামক জায়গা, সেখানে গয়াসুরকে বধ করার পর তিনি শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণু তিনি উৎকলে আসেন। উৎকলে এসে তিনি চার অস্ত্র চার জায়গায় তিনি রেখেছিলেন। হ্যাঁ, এটা হচ্ছে চারটে ধাম রয়েছে সেখানে। শঙ্খ যে পুরীতে তিনি রেখেছেন, এটা শঙ্খক্ষেত্র বলা হয়, পুরীর নাম। চক্র হচ্ছে ভুবনেশ্বর, সেটাকে চক্রক্ষেত্র বলা হয়। গদা তিনি জাজপুরে রেখেছিলেন, এই জন্য হচ্ছে সেটা গদাক্ষেত্র। আর কোণার্ক এটা হচ্ছে পদ্মক্ষেত্র। তো তিনি এখানে রেখেছিলেন এবং মহারাজ তিনি প্রথম এই Rathayatra প্রচলন শুরু করেন। পরবর্তীতে ছিল ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি পাশ্চাত্য দেশে সান ফ্রান্সিসকোতে তিনি প্রথমে এই Rathayatra শুরু করেন। এর অনেক সুন্দর কাহিনী রয়েছে। যাই হোক, এর উৎস আমরা বিভিন্নভাবে দেখতে পাই। তো প্রথম কে শুরু করেন? মহারাজ ইন্দ্রদ্যুম্ন। এবং পরবর্তীতে শ্রীল প্রভুপাদ সারা বিশ্বে এটি প্রচার করার উদ্দেশ্যে ইস্কন প্রতিষ্ঠা করেন এবং তিনি পাশ্চাত্য দেশে এটি প্রথম শুরু করেন। তো রথযাত্রার ইতিহাস কি, Rathayatra কি? চলা মানে হচ্ছে যে ভগবানকে যিনি নিজে ভগবান নিজেকে বহন করেন, তিনি প্রধান স্বরূপ শক্তি রথ হয়ে রূপান্তরিত হয়েছে, যা ভগবানকে বহন করেন। এই সন্ধিনী শক্তি হচ্ছে তিনি রথ রূপে এসেছেন। চৈতন্য চরিতামৃত আদিলীলায় হয় 46 অর্থাৎ 64 নম্বর পরিচ্ছেদে আপনি এই বিষয়টা পাবেন। অর্থাৎ সন্ধিনী যার অংশ শুদ্ধ শতনাম ভগবানের সত্তা হয় তাহাতে বিশ্রাম। সে রথে তু বামনাম দৃষ্টা পুনর্জন্মনা বিদ্যতে। কেউ যদি রথের উপরে ভগবানকে কেউ দর্শন করে তার কি হয়, তারা পুনর্জন্ম হবে। জগন্নাথ বলদেব সুভদ্রাকে অবশ্যই দর্শন করবেন। এখানে বলছে সুত সংহিতায় এই বিষয়টা বর্ণনা রয়েছে, যদি কেউ এই রথেম তু বামনাম দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, তাদের আর পুনর্জন্ম হবে। আর কঠোপনিষদে বলা হচ্ছে আত্মানাম রতিনাম বিদ্ধি শরীরং রতমেতু বুদ্ধিম তু সারথিং বিদ্ধি মনপ্রগ্রহেণ এবচ ইন্দ্রিয়ানি হয়ানার্ষু বিষয়াংশ তেষু গোচারণ আত্ম ইন্দ্রিয় মনোযুক্ত ভোক্তে তেষু মনীষিনা। অর্থাৎ এই দেহরূপ রথের আরোহী হচ্ছেন কে? জীবাত্মা। আর বুদ্ধি হচ্ছে সেই রথের সারথি, মন হচ্ছে তার বলগা, ইন্দ্রিয়গুলো হচ্ছে তার ঘোড়া। এইভাবে মন ও ইন্দ্রিয় সহচর্য যে আত্মসুখ ভোগ করে চিন্তাশীল মনুষ্য এইভাবে বিচার করে। তাই কঠোপনিষদে প্রথম স্কন্ধে প্রথম ভাগে 3 অধ্যায় 3 থেকে 4 নম্বর শ্লোকে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। রথ শব্দের অর্থ কি? অর্থাৎ বহন করা। এই Rathayatra 3 সময় হয়। এটি বিভিন্ন পুরাণে, বিভিন্ন পদ্মপুরাণ, স্কন্দ পুরাণ বিভিন্ন জায়গায় বর্ণনা রয়েছেন। বিষ্ণু ভক্তন কি করেন, কার্তিক নভেম্বরের মধ্যে শুক্ল পক্ষের যে দ্বাদশী তিথি অর্থাৎ 12তম দিনে এই Rathayatra উৎসব তিনি চাতুর করেন, অর্থাৎ চাতুর্মাসের শেষে Rathayatra উৎসব করা হয়। আর একটা হচ্ছে যে এই মাধবাচার্য প্রতিষ্ঠিত এই শ্রীকৃষ্ণ মন্দির উড়ুপিতে যে হয়েছে সেটি এই সময় করা হয়। আর ভক্তের শিবের ভক্ত যারা, তারা কি করেন, চৈত্রী মাসে অর্থাৎ মার্চ এবং এপ্রিলের মধ্যে এই Rathayatra শুক্লপক্ষের অষ্টমী তিথিতে 8 দিন ধরে এই শুক্লপক্ষের যে অষ্টম দিন তারা এই Rathayatra শুরু করেন। বৌদ্ধ যারা বুদ্ধিস্ট তারাও এই Rathayatra 12টা বিশেষ উৎসব রয়েছে। একটা হচ্ছে তিনি দেবস্নান বলা হয়, হ্যাঁ, স্নান যাত্রা, গুন্ডিচা যাত্রা, হরি স্নান, দক্ষিণায়ন, কর্কট সংক্রান্তি, পার্শ্ব পরিবর্তন, উত্থান একাদশী, অরুণ ষষ্ঠী, পুষ্প অভিষেক, উত্তরায়ণ বা মকর সংক্রান্তি, দোল উৎসব, দমনক চতুর্দশী, অক্ষয় তৃতীয়া বা চন্দ্রযাত্রা, এই উৎসবগুলো বিশেষভাবে পালন করা হয়। মালদা পঞ্জি নামে একটি যে গ্রন্থ রয়েছে, কালক্রমিক যেটা বর্ণনা রয়েছে, সেখানে বর্ণনা আছে যে প্রথম যে এই Rathayatra শুরু হয়, মানে রাজা তখন কী করতেন, 6টা রথ তৈরি করতেন। অর্থাৎ মধ্যে একটা নদী ছিল, বড়দণ্ড যে বলা হয়, এখানে একটা নদী ছিল, এ পাশে 3টে রথ থাকতো, ও পাশে 3টে রথ থাকতো। এখন তো সমান হয়ে গেছে, 3টে রথ নিয়েই গুন্ডিচা মন্দির। রাজা বীর নরসিংহদেব তিনি 1238 থেকে 1246 সাল পর্যন্ত এই উৎসবটা তিনি পালন করতেন। স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম মাহাত্ম্যে অর্থাৎ 25 অধ্যায় 7 নম্বর শ্লোকে তিনি তুলে ধরছেন যে স্বর্ণে সুঘটিতম সাধু রথত্রয়ম অলঙ্কৃতম দুকুলম রথমাল্লা দৈবহু বুল্লই বিতম মহে। অর্থাৎ নারদমুনি বললেন, হে রাজন, ভগবানের যাত্রার জন্য 3টি সুসজ্জিত রথ প্রস্তুত করা উচিত। সেই রথগুলি যেন স্বর্ণ অলঙ্কার অলঙ্কৃত হয়, সুন্দর বস্ত্র, মাল্য, দুগ্ধমণি, রত্নাদি দ্বারা সেবিত হয়। স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম মাহাত্ম্যে এই বিষয়ে সুন্দর ডিটেলস বর্ণনা রয়েছে। তার কারণ কি? এক সময় শ্রীল প্রভুপাদ পাশ্চাত্য দেশে সান ফ্রান্সিসকোতে গিয়ে সেখানে একজন তার শিষ্যা ছিল, তার নাম ছিল মালতী দেবী। তিনি একটি পুতুল নিয়ে এসেছিলেন, ডল নিয়ে এসেছিলেন। তো প্রভুপাদ বলছে, আরে তুমি এটা কোথায় পেলে? এটা তো দেখতে বলরামের মতো লাগছে, এর সাথে নিচে আরও দুইটা বিগ্রহ আছে, তুমি নিয়ে আসো। বলছে না, আমি তো জানি না। তারা জানে না এটা জগন্নাথ, ঠিক আছে। পরে তিনি পুনরায় যান, সেখানে গিয়ে চুরি করে নিয়ে এসেছিলেন, ঠিক আছে। নিয়ে এসে পরবর্তীতে তিনি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে প্রভুপাদ প্রণাম করেন। তারপর তাকে সেই শ্যামসুন্দর মাধ্যমে তিনি রথ তৈরি করেন। তারপর থেকে Rathayatra শুরু হয়ে যায়। তো ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে স্থাপন করেন, তিনি জগন্নাথের কাছে 3টে বর চেয়েছিলেন। কি কি বর? এক নম্বর হচ্ছে তার জন্য কোনো সন্তান না হয়, কেননা সন্তান হলে সে সম্পত্তির সে মালিকানা দাবি করবেন। 2 নম্বরে যে সারাদিন জগন্নাথ যেন বহুবার ভোজন করেন, তার জন্য এমন ভোজন করবেন তার জন্য হাত শুকিয়ে না যায়। 3 নম্বরে যে জগন্নাথ মাত্র 3 ঘন্টার জন্য বিশ্রাম করে। এই প্রার্থনা, বর প্রার্থনা করার পর ইন্দ্রদ্যুম্ন মহারাজকে জগন্নাথ দেব অত্যন্ত প্রসন্ন হয়ে তিনি তাকে তথাস্থ বলে আশীর্বাদ করেন। কিন্তু সমস্যাটা হলো গুন্ডিচা দেবী তিনি বললেন, হায় এ কি হলো, আমার যদি সন্তান না থাকে তাহলে আমাদের নেক্সট জেনারেশন কে দেখবে? তো জগন্নাথ দেব কথা দিলেন যে না, তুমি এ বিষয়ে কোনো চিন্তা করো না, আমি বর্ষে একবার করে তোমার কাছে আসবো, আমি তোমার সন্তান রূপে আমি থাকছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই বিষয়টা স্কন্দ পুরাণের বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যে 33 অধ্যায়ে 92 থেকে 93 নম্বর শ্লোকে এই বিষয়ে তিনি সুন্দর বর্ণনা দিয়েছেন এবং 33 থেকে 38 নম্বর শ্লোকে তিনি তুলে ধরছেন, তপাপাঙ্গ বিলোকন প্রপুনাতু দিশ দশ নিঃশ্রেষ পদম যাস্তু স্তবরানি চরানি চ। হে মহারাজ ইন্দ্রদ্যুম্ন, হে প্রভু জগন্নাথ, আপনার কৃপাদৃষ্টির দ্বারা মহারাজ ইন্দ্রদ্যুম্ন বলছেন যে আপনার কৃপাদৃষ্টির দ্বারা 10 দিক পবিত্র হোক এবং স্থাবর জঙ্গম সকলেই ভগবদ্ধাম প্রাপ্ত হোক। এই বিষয়ে চৈতন্য চরিতামৃতে তৃতীয় অধ্যায় 24 নম্বর পরিচ্ছেদে তিনি তুলে ধরছেন, তাহারও সম্মতি লইয়া ভক্তে সুখ দিতে রথে চড়ি বাহির হইল বিহার করিতে। তো লক্ষ্মী দেবীর সম্মতিক্রমে জগন্নাথ কি করলেন, তিনি বাহির হলেন। কিসের জন্য? ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা যে Rathayatra করি, ভগবানের অহেতুকী কৃপা, তিনি আমাদেরকে করুণা করার জন্য তিনি মন্দির থেকে তিনি রাস্তায় বেরিয়ে পড়ছেন। কিসের জন্য? যাতে জগৎজীব সবাই যাতে উদ্ধার হয়ে যায়, ভগবানকে দর্শন করে। আর বৈষ্ণবতন্ত্র অনুসারে সেখানে উল্লেখ করা আছে যে মথুরা দ্বারকা নীলাচল করতি চ গোকুলে নীলাচলে স্থিত কৃষ্ণের শতয়ে রসিতি প্রভু। যে সমস্ত লীলা ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্যধাম গোকুল, মথুরা, দ্বারকায় সম্পাদন করেছেন, এগুলি সবই জগন্নাথ দেব তার দিব্যধাম নীলাচলে সম্পাদন করছেন। অর্থাৎ এই জগন্নাথপুরীতে তিনি সব কিছু কার্য সম্পাদন করছেন। বাহির হইতে করে Rathayatra ছল, সুন্দ্রাচলে যায় প্রভু সারি নীলাচল। এই Rathayatra একটা জাস্ট তার একটা ছল ছিল, কেননা কথা দিয়েছেন গুন্ডিচা দেবীকে তিনি নীলাচলে যাবেন, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যাবেন। যে সত্যম সত্যম পুনঃসত্যম তিনবার সত্যি জানে দ্বিজোত্তমা না তো শ্রেয় পর বিষ্ণু উৎসব শাস্ত্র সম্মত। যত রূঢ় যথারথ বিহারহম মহাবেদী মহোৎসবম। অর্থাৎ আমি সত্য করে বলছি, সত্য পরম সত্য বলে আমি ঘোষণা করছি, ওহে সৎকৃষ্ণ ব্রাহ্মণগণ, শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর গৌরবময় যত উৎসব আছে, রথযাত্রার সাথে তার কোনো তুলনা নেই। যত অনুষ্ঠান হোক না কেন, রথযাত্রার মতো অন্য অনুষ্ঠান নয়, গুরুত্বপূর্ণ। সেই উৎসব যেখানে ভগবান মহাবেদীতে গমনের উদ্দেশ্যে রথের উপর আরোহণ করেন। স্কন্দ পুরাণে বৈষ্ণব খণ্ডে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যে এই বিষয়ে ডিটেলস বর্ণনা দিয়েছেন। এখানে আরও বলা হচ্ছে যে যদি কোনো ভাগ্যবান ভগবান শ্রী জগন্নাথ, বলদেব, হলধর বা সুভদ্রা দেবীর গুন্ডিচা মন্দির থেকে দক্ষিণা অভিমুখে যাত্রাকালে রথে আসার আরূঢ় অবস্থায় ভগবানকে কেউ যদি দর্শন করে, তাহলে কি হবে? তার মুক্তি লাভের যোগ্য হবে। হ্যাঁ, এবং কি হবে? তাহলে তার আর কোনো জন্ম জন্মান্তরে সঞ্চিত সমস্ত রকম পাপ তার ধ্বংস হয়ে যাবে। স্কন্দ পুরাণে বৈষ্ণবখণ্ডে এই বিষয়গুলো বর্ণনা দিয়েছেন। এছাড়া সমস্ত দেবদেবতাদের প্রভু এই গুন্ডিচা ভগবানের সেবা ভক্তির মুক্তির সুযোগ প্রদান করে থাকেন, তার মুক্তি লাভের যোগ্য হবে। হ্যাঁ, এবং কি হবে? তাহলে তার আর কোনো জন্ম জন্মান্তরে সঞ্চিত সমস্ত রকম পাপ তার ধ্বংস হয়ে যাবে। স্কন্দ পুরাণে বৈষ্ণবখণ্ডে এই বিষয়গুলো বর্ণনা দিয়েছেন।